আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলের অ্যাড কিভাবে বন্ধ করবেন। অ্যাডের কারণে আমরা সবাই বিরক্ত। অ্যাড কিভাবে মোবাইল থেকে বন্ধ করবেন আজকে সেই বিষয়ে আলোচনা করব। আপনি কিছু সেটিং অন করে রাখলেই বন্ধ হয়ে যাবে, আপনার মোবাইলের যত অকেজো অ্যাড আছে সব বন্ধ হয়ে যাবে। অ্যাড বন্ধ করার জন্য আপনাকে আমি তিনটা সেটিং দেখাবো, আপনি তিনটা সেটিং করে রাখতে পারেন। এগুলো রাখলে আপনার অ্যাড আসা বন্ধ হবে। এর জন্য আমি প্রথমে ক্রোমে ঢুকলাম, ক্রোম থেকে সেটিংয়ে ঢুকলাম, তারপর হচ্ছে এখানে লিখে আছে দেখেন আপনার সাইট সেটিং, সাইট সেটিংয়ে ঢুকলাম। তারপর এখানে নিচে একদম থার্ড পার্টি কুকিজ একটা অপশন আছে, এটাতে ঢুকলাম। ঢোকার পরে এখানে আপনার অফ ব্লক করে দিলাম, ব্লক থার্ড পার্টি কুকিজ। এটা যদি করে দিই আমার অ্যাড ক্রোম থেকে কোনো অ্যাড আসবে না। অ্যাড অনেকটা অ্যাড আসে যে আপনার ক্রোম থেকে। তারপর আর একটা অপশন আছে, এখান থেকে বের হয়ে আমি আবার ঢুকলাম, এখানে লেখা আছে কোপ ইউপিএস অ্যান্ড রিডাইরেক্ট, এটা অন থাকবে, অফ করে দিব। তারপরে আবার স্ক্রল করে উপরে উঠবো। উপরে ওঠার পরে এখানে আপনার অল সাইট লিখে আছে, এটাতে ঢুকলাম। এটাতে ঢোকার পরে আপনি যত ব্রাউজারে ঢুকান এখানে সবগুলো থেকে যায়। এগুলো থাকার কারণে অনেক সময় সমস্যা হতে পারে, আপনার এই যে ফোন মেমোরি লোড হয়ে যায়, তারপর সাইটগুলো থেকে যায়, এগুলো একদম ডিলিট করে দিবেন সবগুলো। তারপর লাস্ট এটা হচ্ছে মেন কাজ, আপনার সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পরে এখানে আপনার গুগলে ঢুকবেন। প্রথমে সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে গুগলে ঢুকলাম। আপনার গুগলে ঢোকার পরে এখানে অ্যাডস লেখা আছে, এই অ্যাডসে ঢুকলাম। এরপর এখান থেকে রিসেট অ্যাডস ব্যাটারিস্ট আইডি এটা ডিলিট করে দিলাম। তারপর হচ্ছে ডিলিট অ্যাডভার্টাইজ আইডি এটাও ডিলিট করে দিলাম। এই দুটাই ডিলিট করে দিবেন। দেখবেন এই দুইটা ডিলিট করে দিলে আপনার অ্যাড আসা অনেকটা বন্ধ হয়ে যাবে। এরপর যেটা লাস্ট ওটা হচ্ছে আপনি অনেক সময় অ্যাপস ডাউনলোড করেন, অ্যাপস ডাউনলোড করার পরে ঘন ঘন অ্যাডস আসার কারণ হচ্ছে আপনার যে কোনো অ্যাপস হতে পারে। আপনি অ্যাপসে ঢুকবেন, অ্যাপসে ঢোকার পরে এখানে লিখে থাকবে আপনার, আপনি তো জানেন আপনার কোন অ্যাপ থেকে অ্যাড বেশি আসে, যেটা থেকে অ্যাড বেশি আসবে আপনি ওইটা বন্ধ করে দিবেন। এখানে সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে ঢোকার পরে আপনার এখানে এই অ্যাপসে ঢোকার পরে যে অ্যাড অ্যাপস থেকে অ্যাড বেশি আসে আপনি ওইটা এখান থেকে ব্লক করে দিবেন বা স্টোরেজ খালি করে দিবেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে সব কিছু, আর অ্যাডস আসবে না।